সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী এবং বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুভাষ সরকার। সুভাষবাবু, এই মুহূর্তে কলকাতা হাইকোর্টের যা রায় শিক্ষায় দুর্নীতি নিয়ে আপনি কিভাবে দেখছেন? আপনার প্রাথমিক প্রতিক্রিয়া প্লিজ।
ভারতবর্ষের শিক্ষা প্রতিমন্ত্রী হিসেবে আমি বলবো, কলকাতা হাইকোর্টের এই রায় ঐতিহাসিক রায়, যে রায়ের ফলে ভবিষ্যতেও কেউ ঘুষ দিয়ে চাকরি নেওয়া এবং ঘুষ নিয়ে চাকরি দেওয়া এটা থেকে বিরত থাকবে নিশ্চিত। তার কারণ এই রায়ের ফলে যে সেই বিচারের বাণী দেরিতে হলেও কিন্তু ঠিক সঠিক বিচার হয়, সেটা প্রমাণিত করলো যে টু থাউজেন্ড সিক্সটিন এসএলএসটির মাধ্যমে যে সমস্ত প্রক্রিয়ায় যে সমস্ত দুর্নীতির মাধ্যমে যারা চাকরি পেয়েছেন, যে তেইশ হাজার সাতশো তেপ্পান্ন জন, নবম দশম একাদশ দ্বাদশ এবং তার সঙ্গে group C and group D, তাদের চাকরি চলে যাবে।
হুম
এবং শুধু তাই নয়, তাদের বেতন সুদ সহ ফেরত দিতে হবে।
হুম
অসাধারণ ঐতিহাসিক রায়।
না ঠিক সুভাষবাবু, ঐতিহাসিক রায় তো বটেই, কিন্তু এই যে পুরো প্যানেলটা বাতিল করা হলো, এতে যোগ্য এবং অযোগ্য, ধরুন প্রিয়াঙ্কা, অনামিকা, এদের চাকরিও তো গেল।
আর এর সঙ্গে সঙ্গে একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে বলবো, হ্যাঁ,
এক্ষেত্রে এই যোগ্য অযোগ্য কারা কিভাবে রইলেন তার মূল্যায়নটা কিভাবে হবে, সেটা তো হলো না ঠিক মতো।
এর মূল্যায়নটা তো বড় কঠিন এবং সেই জন্য কিন্তু দেখবেন একই সঙ্গে ইনস্ট্রাকশন দিয়েছে যে immediate within fifteen days fresh recruitment process চালু করতে, এটা নির্দেশ দেওয়া আছে সেদিক থেকে একদম দেওয়া আছে। আর এর সঙ্গে সঙ্গে সিবিআইকে বলেছে যে পুরো তদন্ত প্রক্রিয়া চালিয়ে যেতে এবং কারাপশনের মাধ্যমে যারা কাজ পেয়েছে, চাকরি পেয়েছিল, তাদের সঙ্গে ডাইরেক্ট ইন্টারোগেশনও সিবিআই করতে পারে। কাজে এবারে দেখা যাক তার মধ্যে দিয়ে কি ফলাফল আসে সেই সিবিআইয়ের এনকোয়ারির ফলে। আর আমি এর সঙ্গে সঙ্গে, মানে এটা তো আমি শিক্ষা প্রতিমন্ত্রী হিসেবে বললাম, একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে বলবো, এই যে আমরা যে স্ক্যাম দেখতে পেলাম, যে স্ক্যামের মধ্যে মানে এর তদন্ত প্রক্রিয়াতে দেখা যাচ্ছে কি প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে, তার সঙ্গে সঙ্গে স্কুল সার্ভিস কমিশনের বহু আধিকারিক জেলে।
দূর
এর অর্থ যে রাজ্য সরকার স্পন্সার্ড দুর্নীতি হয়েছে। তো রাজ্য সরকার স্পন্সার্ড দুর্নীতি যেখানে প্রমাণিত হচ্ছে, তখন এই সরকারের পদত্যাগ করা উচিত, ইমিডিয়েট পদত্যাগ করা উচিত। মানে এত বড় স্ক্যাম, এক অদ্ভুত। আর এর সঙ্গে সঙ্গে বলবো যে যারা যারা অর্থ দিয়ে এরকমভাবে চাকরি পেয়েছেন, যাদেরকে অর্থ দিয়েছেন তাদের কাছে গিয়ে বলুন, তাদের বাড়িতে গিয়ে হামলা করুন, দরকার হলে হামলা করুন বা যাই হোক, মানে অন্তত দাবি করুন যে আপনি কেন এরকম করেছেন। এ কথা বলার অধিকার আছে।
সুভাষবাবু একদম, সুভাষবাবু আপনি বলছেন স্পন্সর্ড দুর্নীতি হয়েছে, ঠিক, এর আগে আমরা ব্যাপম দুর্নীতি তারও সাক্ষী থেকেছি।
তার কারণ যে
এরকম ধরনের দুর্নীতি যাতে না হয় তার জন্য আপনি কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের প্রতিমন্ত্রী নজরদারি বা এই ইন ফিউচার যাতে না হয় তার জন্য কি কি ব্যবস্থার কথা ভাবছেন অন্তত?
দেখুন, ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকার সমস্ত Recruitment প্রসেস একদম ট্রান্সপারেন্ট করেছে। আর ভারী অদ্ভুত সুন্দর এই রায়ও দেখা দেখেছেন আপনারা যে ওএমআর সিট ওয়েবসাইটে দিয়ে দিতে বলেছে, যাতে সমস্ত মানুষ দেখতে পায়। আজকাল সমস্ত প্রক্রিয়া কেন্দ্রীয় সরকারের শিক্ষা বা বিভিন্ন ক্ষেত্রে প্রক্রিয়াতে তার যে উত্তরপত্র সে নিজেই দেখতে পায়, তার ব্যবস্থা থাকে। কাজেই বিভিন্ন Recruitment এক্সামিনেশন সব কিছু কেন্দ্রীয় সরকার ট্রান্সপারেন্ট করেছে। আর এই রায়ের ফলে মানে সারা ভারতবর্ষেই স্ক্যাম করার সাহস পাবে না মানুষ। এটা অত্যন্ত ভালো ঐতিহাসিক রায় হয়েছে, সবাই এরকে মানে এই রায়কে স্বাগত জানাচ্ছে। কিন্তু এর সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গ সরকার যে অন্যায় করেছে, খুব স্বাভাবিক ভারতীয় জনতা পার্টি তো জানাবে মানুষের কাছে।
সুভাষবাবু, ভোট বাজারে এই রায় কি বিজেপিকে আলাদা করে ডিভিডেন্ড দেবে?
মানুষ এমনিতেই জেনে গেছে যে রাজ্যের সরকার, তৃণমূল কংগ্রেসের যে রাজ্য সরকার, তারা সরকার স্পন্সার্ড দুর্নীতি এবং সেখানে তৃণমূলের নেতারা জড়িত, বড় ছোট মাঝারি সব নেতারা জড়িত, এবং সেই অর্থ কদ্দূর পর্যন্ত গেছে এটা তদন্ত সাপেক্ষ, সেটা কালীঘাটে পৌঁছেছে কিনা এটাও তদন্ত সাপেক্ষ।
সুভাষবাবু, অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।